যে না, আমরা মুখ্যমন্ত্রী মানিক সাহা খুব ভালো লোক, তাইনারে আমরা খুব ভালোবাসি। যে ভাবছি যে এই অবস্থা 30 কাঠ গ্রামে যখন একটা দুর্ঘটনা ঘটছে, মানুষের অস্তিত্ব নাই, তখন তাই নিয়ে গন্ডাছড়া আমরা আসবো, আইসে আমরা দেখবো, দেখায় আমরা মনটা একটা আনন্দ পাইলাম। তবে এখন পর্যন্ত তাইনের কোনো উদ্দেশ্য আমরা পাই না।
কোথায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা? এখনো পর্যন্ত গন্ডাছড়ার যারা দুষ্কৃতিকারী হামলায় বাড়িঘর পুড়েছে, অসহায় মানুষ যারা শরণার্থী শিবিরে রয়েছেন আজ প্রায় 15 দিন ধরে, তাদের সাথে দেখা করার প্রয়োজন হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রীর। এই প্রশ্নটা আমরা করছি না, এই প্রশ্নটা করছে গন্ডাছড়ায় দুষ্কৃতীদের আক্রমণ এবং তাদের বাড়িঘর পুড়ে যাওয়া, অর্থাৎ গন্ডাছড়ায় গত 12 জুলাই যে নৃশংসতার শিকার হয়েছিলেন 165টি পরিবারের মানুষ, তারা আজ এই প্রশ্নটাই করছেন। একদিন, দুদিন, এক সপ্তাহ এবং দেখতে দেখতে প্রায় 15 দিন কেটে গেছে। এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব, স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব এবং শিক্ষা দপ্তরের দায়িত্ব সহ আরো বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তরের দায়িত্ব সামলাচ্ছেন, তারই মধ্যে একদিকে গন্ডাছড়ায় প্রশাসনিক স্তরের কাজকর্ম নিয়ে আগেই প্রশ্ন করেছিলেন মানুষ, আর্থিক অনুদান নিয়েও তাদের আলাদা বেশ কিছু দাবি ছিল, এবং যেহেতু এই নির্দিষ্ট জায়গায় বিশেষ জাতিগোষ্ঠীকে কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত হয়েছে বলে শুরু থেকেই অভিযোগ উঠে আসছে, তার মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, কিন্তু মুখ্যমন্ত্রীর দেখা নেই। আজ শরণার্থী শিবিরে থাকা মানুষজন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রত্যেকেই একই কথা বলছেন, কোথায় মুখ্যমন্ত্রী? কেন খোঁজ খবর নিলেন না তাদের? কেন আসলেন না গন্ডাছড়ায়? শুনবো প্রথমেই তাদের প্রত্যেকের বক্তব্য, তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলছেন।
আনন্দ মেলার মাঠে দোকান দিছিলাম, গরিব মানুষ, ঋণ লইয়া, বন্ধন ফাইন্যান্সের ঋণ লইয়া ছোটোখাটো একটা দোকান দিছিলাম, যাও দিছি, এই গন্ডগোল লাগিয়া দোকানপাটের জিনিস তো নিচ্ছে, দোকানও ভাঙচুর করছে, তারপরে টাকা পয়সা যা ছিল সব কিছুই নিচ্ছে। এখন তো আমরা খাইতেই পারি না, গ্রামের সমস্ত মানুষ মানে রাত হইলে ঘুম নাই, দিনে হইলে খাওয়ান নাই। আমরা তো বাড়ি ঘর দরজা পুইরা পাড়ার মধ্যে সাংঘাতিক অবস্থা হইয়া গেছে। এখন আমরা কিভাবে চলব? আমরা যদি কিছু সাহায্য করে তাহলে তো আমরা চলতে পারব।
12 তারিখের পরে যে আমরা 30 কাঠ যে গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে যে আমরা যেইভাবে নিয়ে বাস্তবিক করতেছি গ্রামের মধ্যে গরিব মানুষ, আমরা কাজকর্ম কেউ কোনো নাই, রাত্রে পাহারা দিয়ে পাহারা দিয়ে অনিদ্রায় অসুস্থ হয়ে মানুষ পড়তেছে, কিন্তু কোনো রুজি রোজগারের কোনো আমরা বুদ্ধি নাই, নিরুপায়।
এখন যে অবস্থা আমরা বসবাস করতেছি কেন, আমরা জীবিত থাকা আর না থাকা এরকম অবস্থায় আমরা বাস করতেছি। তবে আমরা এই 35 থেকে 40 পরিবারের কোনো এখন পর্যন্ত কোনো কেউ, কোনো সরকার বা কোনো একজন নেতা মন্ত্রী আমরা কোনো এখনো বালা মন্দ কোনো জিজ্ঞাসা করছে না যে কিভাবে তোমরা আসো কি না নাই, এরকম ধরনের কোনো আমরা কখনো কেউ জিজ্ঞাসা না। তবে আমরা এরকম একটা সরকারের কাছে দাবি করি যে আমরা যদি কোন সময় যে অবস্থায় আমরা আছি, যে ঘর খাওয়ান নাই, মানুষের কর্ম নাই, কাজ নাই, অখন সরকার যদি আমরা ওই অত তাড়াতাড়ি আমরা একটা যদি ক্যাম্প না দেয়, তাহলে আমরা তো এই গ্রামের মানুষ একবার নিরুপায় হয়ে পড়ছি। তখন কিভাবে আমরা বাস্তবে করুম, আমরা কেউই কোনো এরকম কোনো একটা মনের কোনো যে সাহস আইতাছে না। তখন মনে মনে ভাবছি যে না, আমরা মুখ্যমন্ত্রী মানিক সাহা খুব ভালো লোক, তাইনারে আমরা খুব ভালোবাসি। যে ভাবছি যে এই অবস্থা 30 কাঠ গ্রামে যখন একটা দুর্ঘটনা ঘটছে, মানুষের অস্তিত্ব নাই, তখন তাইন এখানে গন্ডাছড়া আমরা আসবো, আইসে আমরা দেখবো, দেখায় আমরা মনটা একটা আনন্দ পাইলাম। তবে এখন পর্যন্ত তাইনের কোনো উদ্দেশ্য আমরা পাই না। তাই কি মুখ্যমন্ত্রী কিভাবে যে আমরা রাজ্যে আছে কিনা, এরকম পর্যন্ত সাড়া আমরা পাইতাছি না। তবে খুব আশা আমরা করছিলাম যে ভালো লোক আমরা মুখ্যমন্ত্রী রাজ্যের, কিন্তু কই এখন পর্যন্ত কোনো সাড়া শব্দ নাই। তাহলে আমরা কি অক্ষণে যে অবস্থায় আছি, থাকা আর মরা সমান, থাকা আর মরা সমান। তবে আমরা যদি সরকার এখন কিছু যদি একটা আর্থিক সাহায্য করতো, এই 35 থেকে 40 পরিবার মোটামুটি খুবই একটা মানুষটি প্রাণটা বাঁচতে পারলো যে কোনোভাবে। তখন তো এইরকম কোনো আশা ভরসা আমরা নাই, নাই। এখন আশির ডাঙ্গার সম্ভব আমরা এরকম কোনো যে অতি মনের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে আশি ডাঙ্গার থেকে ধরে এখন পর্যন্ত কোনো এরকম আমরা দেখছি না। অন্তত পক্ষে তো বয়সটা আমার আপনার 58 থেকে 60-এ পড়ছে, এইরকম আমরা দৃশ্য কোনো সময় দেখি না। তখন যে অবস্থা দেখতেছি, একটা অতিরিক্ত আমরা দরকার যে একটা ক্যাম্প দেওয়ার। ক্যাম্প আমরা না হওয়া পর্যন্ত আমরা এই গ্রামের মধ্যে মানুষ, আমরা গরিব মানুষ বাঁচনের কোনো রাস্তা আর দেখি না। এই সময়ে ছোট ছোট পোলাপান, বই, সিলেট, খাতা, কলম যাবতীয় জিনিস শেষ, ঘরের লুটপাট কইরা সেরা জিনিসপত্র নাই। মানুষ তো ওখানে কোনো মতে একটা থাল পর্যন্ত নাই খাওয়ার, একটা ডেক নাই খাওয়ার। ওখানে কি করব? যে কোনোভাবে একজনে একটা ফাতিলে মেরে রানলে আমরা সাতজনে বন্ধ করে নিয়ে একবার পরে আরেকবার খাইতাছি নিয়ে সেরা। যে এই অবস্থার মধ্যে এখন আমরা বসবাস করছি 30 কাঠ গ্রামে।
শুধুমাত্র কি ভোট আসলেই মানুষদের দাবি দাওয়া নিয়ে সরকার কিংবা কোনো রাজনৈতিক দল মাথা ঘামায়? বাকি দিনগুলোতে তাদের দাবি দাওয়া কি একেবারেই চাপা হয়ে থাকে? গন্ডাছড়ার মানুষ যখন এই প্রশ্ন করছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কেন আসেননি, কেন খোঁজ খবর করেননি, ঠিক তখনই আমরা বাঙালি রাজনৈতিক দলের পক্ষ থেকেও ঠিক একই কথাই বলা হয়েছে। তারা একেবারে বিক্ষোভে রয়েছে যে এই 165টি বাঙালি পরিবারের কথা কেন ভাবলেন না মুখ্যমন্ত্রী? তবে কি টিটিএডিসির আসন্ন নির্বাচন এবং উপজাতি ভোট কোনোভাবেই যাতে বিভক্ত না হয়ে যায়, সেই ভয়েই এই 165টি বাঙালি পরিবারকে উচ্ছিষ্ট করে রাখা হচ্ছে? আর তখনই দেখা গেল মানবিকতার আরো এক উদ্যোগ। যারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষদের কাছ থেকে ভিক্ষে করেন, তারাই আজ মানবিকতার দৃষ্টান্ত দেখিয়েছেন এই গন্ডাছড়ার মানুষদের জন্য। শরণার্থী শিবিরে থাকা বিভিন্ন বয়স্ক মহিলারা এবং বয়স্ক মানুষদের পাশে তারা দাঁড়িয়েছেন। তাদের সামর্থ্য অনুযায়ী ট্রান্সজেন্ডারদের পক্ষ থেকে শরণার্থী শিবিরে থাকা সেই সকল শরণার্থীদের সাহায্য করা হয়েছে। এখনকার মতো স্পেশাল রিপোর্টে আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।